এসএল ছোট থাকবে, ওকে, রিটেস্টে এসএল ছোট। আমি যদি এই যে ব্রেকআউট হওয়ার পর পরে আমি যদি এখান থেকে এন্ট্রি নিয়ে ফেলতাম তাহলে আমার কিন্তু এসএল ডাবল হয়ে যেত। বাট এইরকম দেখেন একটা জোনের পরে যদি লেভেলটা ব্রেকআউট দিয়ে রিটেস্ট নিতে আসে, এই এন্ট্রিগুলো শিওর হয় বেশি, ওকে, কারণ এখানে যেহেতু কাহিনী করছে সো এখানে আরও কাহিনী করতে পারে। আমরা সব কাহিনী শেষ করার পরে এন্ট্রি নেব, ওকে। এই যে এই জায়গার যে পুলব্যাকটা এখানে, এই যে এখানে যখন পুলব্যাক নিতে গেল এই জায়গায়, তখন আপনারা এখান থেকে একটা এন্ট্রি পাই যেতেন এই জায়গায়।
আসসালামু আলাইকুম, আমি Rasel, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস্ট। আমি S M C, I C T and institution price action সহজভাবে এক্সপ্লেন করি। Trade with knowledge, not emotion.
আজকে এই ভিডিওর আলোচনার বিষয়, আজকে আমরা দেখব ট্রেন্ড লাইন ব্রেকে যে রিটেস্ট নিতে আসে, এই রিটেস্টে আমরা কিভাবে এন্ট্রি নেব। অ্যান্ড আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে pullback entry structure. আমরা এই পুল ব্যাকেও এন্ট্রি কীভাবে নিতে হয় এই জিনিসগুলো দেখব। সো আমরা প্রথমে একটু জেনে নিই, সেটা হচ্ছে ট্রেন্ড লাইন ব্রেক কি। সো ট্রেন্ড লাইন ভাঙলেই আমাদের সাথে সাথে এন্ট্রি নয়, রিটেস্ট আসলে আমাদের এন্ট্রির সিগন্যাল, ওকে। সো অনেকে ট্রেন্ড লাইন ভাঙার সাথে সাথে এন্ট্রি নেয়, সো এটা খুবই খুবই খারাপ একটা দিক, এইটা করা যাবে না। এবং আমাদের আর একটা আছে pull back entry structure. So pull ব্যাকটা কি? ট্রেন্ড চলাকালীন দাম সাময়িকভাবে পিছিয়ে এসে আবার ট্রেন্ডের দিকে চলা, এটাই হচ্ছে আমাদের পুল ব্যাক। আমরা এখানে যদি দেখি তাহলে এখানে আমাদের পুল ব্যাক এন্ট্রি দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ট্রেন্ড চলতেছে, চলতে চলতে আবার সাময়িক একটু বিপরীত দিকে এন্ট্রি, ইয়া পুল ব্যাক মানে আর কি বিপরীত দিকে মার্কেটটা যাওয়াই হচ্ছে আমাদের পুল ব্যাক এটাকে বলি, এবং এখান থেকে মার্কেটটা আবার কন্টিনিউ করে। এটা সব ক্ষেত্রেই আছে, এটা সব ক্ষেত্রে আছে। এবং একটা জোন ব্রেকআউট হওয়ার পরে সে পুল ব্যাক নিয়ে আবার সেই জোনের দিকে যায়। সো আমরা এই দুইটা জিনিস দেখব। এবং আমাদের আরেকটা কি আছে এখানে, এটা হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন ব্রেক অ্যান্ড এর রিটেস্টে এন্ট্রি। সো আমরা এর রিটেস্টে কীভাবে এন্ট্রি নিতে হয় আমরা সেটা দেখবো। আমরা এগুলো সবাই ইউজ করি, কিন্তু কিভাবে সঠিকভাবে ইউজ করবেন আমরা এটা অনেকে জানি না। সো আমরা কি করি, একটা ট্রেন্ড লাইন ব্রেক হওয়ার সাথে সাথে এন্ট্রিতে পড়ে যায়, সো এটা করা যাবে না। সো একটা ট্রেন্ড লাইন ব্রেক হওয়ার পরে আমরা দেখব তার একটা যে পূর্ণ গঠন সেটা হচ্ছে কিনা, সেটা হইলে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, ওকে। সো আমরা যদি এখানে দেখি তাহলে এখানে সুন্দর একটা ট্রেন্ডি মার্কেট যাচ্ছে, ইতিমধ্যে এই মার্কেটের ট্রেন্ডকে ব্রেকআউট দিচ্ছে, বাট আমাদের এন্ট্রিটা হয়েছে এই লাইনের ব্রেকআউটের সাথে সাথে নয়, রিটেস্ট নিতে আসছে, এই রিটেস্ট থেকে আমাদের এন্ট্রিটা আসছে যেখানে আমরা প্রফিট করছি, ওকে। সো আমরা কি করব, একটা ট্রেন্ড লাইন যাবে, তার ব্রেকআউটে আমরা এন্ট্রি নিব অবশ্যই, ওকে। সো এই জিনিসটা খুবই সহজ জিনিস, এটা আমরা সবাই ইউজ করি, ওকে। সো এইটা অনেকেই আমরা সঠিকভাবে ইউজ করতে পারি না, বিগিনার যারা আছে তারা এগুলো বুঝে না, তারা অনেক অধৈর্যশীল, যার কারণে তারা রিটেস্টে যে মানে রিটেস্টের আশায় যে বসে থাকবে সেটা তারা করে না। রিটেস্ট নিলে, রিটেস্টে এন্ট্রি নিলে আপনার এসএল ছোট হয়ে যায়। দেখেন আমি যদি ফার্স্ট টাইম এই জায়গাতে ঠিক ফার্স্ট টাইম যদি মার্কেটটা ব্রেকআউট হওয়ার পরে যদি আমি এই জায়গাতে এন্ট্রিটা নিয়ে ফেলতাম এই ব্রেকআউটটা দেখে, তাহলে আমার এসএল নিতে হয়তো ঠিক এত বড়।
এত বড়, বাট আমি রিটেস্টে এন্ট্রি নেওয়ার কারণে আমার এসএল অর্ধেক কমে গেছে। ওকে, আমার এসএলটা অর্ধেক কমে গেছে। সো রিটেস্টে এন্ট্রি নিলে আপনার এসএল ছোট হয়, বাট একটা ব্রেকআউটের সাথে সাথে যদি আপনি এন্ট্রি নেন তাহলে ওইখানে এসএল বড় হয়ে যায়। সো অবশ্যই ছোট এসএল রাখতে হবে, কারণ রিস্ক টু রিওয়ার্ড যত বাড়াবেন ততই তো আপনার প্রফিট। ওকে, সো আমরা এটা বুঝে গেছি। এখন আমরা চার্টে চলে যাব এবং চার্টে আমরা দেখব এবং কিভাবে ধৈর্য সহিতে বৈশা এন্ট্রি নিতে হয় আমরা সেটা আজকে শিখব। ওকে, তো চলুন আমরা চার্টে চলে যাই, ওইখানে আমরা দেখব বিস্তারিত। সো এখানে আমি আজকে ইথিরিয়ামে আছি। সো ইথিরিয়ামের চার্টে আমরা দেখব আজকে যত এক্সাম্পলগুলো আছে। সো আমি চার্টটা রান করি। ওকে, এবং আমরা সিচুয়েশন দেখে কাজ করব। ওকে, আচ্ছা আমরা একটু ড্র করি। হ্যাঁ, ড্র করি। আমরা এখানে কি ড্র করব? এখানে আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, যেহেতু আমরা ট্রেন্ড লাইন পাচ্ছি। সো আমরা এখন ওয়েট করব এই ট্রেন্ড লাইনটা কখন ব্রেকআউট দিচ্ছে। এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দেওয়ার পরে যখন রিটেস্ট নিতে আসবে, ওই রিটেস্টে আমরা এন্ট্রি নেব। আচ্ছা, ইতিমধ্যে ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দিয়ে ফেলেছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সে রিটেস্ট নিয়ে মার্কেটটা ব্যাক করা শুরু করেছে। সো আমরা এখান থেকে এন্ট্রি নিয়ে ফেলবো। কেন? দেখেন আমাদের এইখানে একটা লেভেল আছে, এই লেভেল টাচ করছে। এই যে এই এই যে আমরা এটা সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স ধরি, তাহলে আমাদের এই জায়গাটা হচ্ছে সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স। সো এখন আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্যান্স টাচ করে সে আবার ব্যাকে আসতেছে। সো আমরা এখন এখান থেকে এন্ট্রি রান করব অবশ্যই। সো আমরা এখান থেকে শর্ট করব। আচ্ছা, এখান থেকে আমরা এটা শর্ট করি। শর্ট কোথায়? ওকে, সো এসএল ছোট থাকবে। ওকে, রিটেস্টে এসএল ছোট। আমি যদি এই যে ব্রেকআউট হওয়ার পর পরে আমি যদি এখান থেকে এন্ট্রি নিয়ে ফেলতাম তাহলে আমার কিন্তু এসএল ডাবল হয়ে যেত, বাট আমি যেহেতু রিটেস্টে এন্ট্রি নিচ্ছি, সো আমাদের এসএল ছোট হয়ে গেছে। ওকে, সো আমি জানি না যে এখানে কত দূর মার্কেট নিচে নামবে, আমি জানি না এটা, বাট মার্কেটের সাইন হিসাবে দেখা যাচ্ছে যে এখানে ইমব্যালেন্স আছে। সো হইতে পারে এটা আরও নিচে নামতে পারে, আমি জানি না। দেখি মার্কেটটা চালায়া তাইলে বুঝবো কত দূর যাবে। ওকে, সো দেখা যাচ্ছে যে এই সাপোর্ট থেকে মার্কেটটা, হ্যাঁ ওকে ফাইন, আমাদের টিপিটা হিট করছে। আমাদের এইখানে যতগুলো লিকুইডিটি ছিল এই জায়গাতে সকল লিকুইডিটিগুলো খাইছে। আহা, আমরা যদি এখান থেকে একটু দেখি, মার্কেট সবসময় সে লিকুইডিটি খাওয়ার ধান্দাতে থাকে। সো দেখেন আমাদের এইখানে যতগুলো লিকুইডিটি ছিল এই জায়গাতে এসে সব খেয়েছে। তার মানে মার্কেটটা মনে হয় ডাউনে আর নামবে না এখন বর্তমানে। দেখি আর কোন দিকে যায়। সো এইটা হচ্ছে আমাদের লজিক ভাই। আমরা এই এইখানে রিটেস্টে আমরা এন্ট্রি নিলাম। ওকে, সো এই রিটেস্টে এন্ট্রি নিতে হবে, একটু ধৈর্য ধরে থাকেন, একটা ট্রেন্ড লাইন ড্র করে একটু ওয়েট করেন অ্যান্ড রিটেস্টে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। দেখি আমাদের নেক্সট আরও কী কী আছে।
এইখানে কিন্তু একটা কি করছে, একটা লেভেল দিছে। এইটা যদি আমরা পুল ব্যাক ধরবো, ধরেন আমি এই জায়গাটা যদি একটু লেভেল ড্র করি, তাহলে এই হচ্ছে একটা সাপোর্ট। যদি এটা ব্রেক করে, আমি একটু দেখাই, যদি এটা ব্রেক করে দেন যদি পুল ব্যাকে যায় তাহলে আমাদের এখান থেকে এন্ট্রি আছে, কারণ আমাদের দেখার কথা ছিল আজকে ট্রেন্ডের ব্রেকআউটের রিটেস্ট এন্ট্রি অ্যান্ড কি ছিল আর একটা পুল ব্যাক এন্ট্রি। সো আমরা এটারও একটা পুল ব্যাক ধরতে পারি, যদি এটা ব্রেকআউট করে দেন যদি একটা পুল ব্যাকে যায় তাহলে আমাদের এখান থেকে এন্ট্রি আছে ফর ডাউন। ওকে, সো আমরা দেখব যদি ওইরকম সাইন পাই আমরা নিয়ে নিব। আচ্ছা, ব্রেকআউট দিছে বাট এটা হয় নাই, এটা হয় নাই, আবারও আসছে ভাই। এখান থেকে কিন্তু মাল্টিপল ইয়া ছিল, এন্ট্রি ছিল। ওকে, আমি প্রিভিয়াস ডেতে যে ভিডিওটা দেখাইছিলাম সে ভিডিওতে দেখলে এখানে ভালো এন্ট্রি ছিল। ওকে ওকে এখন কিন্তু উপরে লেভেল করছে, আমরা আমরা উপরে আরেকটা লেভেল ড্র করে রাখি যদি পাওয়া যায় এখান থেকে। ওকে, এই লেভেলটা। ওকে, সো যদি এখন এটা ব্রেক করে দেন যদি রিটেস্ট নিতে আসে তাহলে আমাদের pull back entry. Okay fine, এটা যদিও পুল ব্যাক না, এটা জাস্ট রিটেস্ট। পুল ব্যাকটা কোনটা ছিল ওইটা। ওকে, সো এইটা যদি ব্রেক করে তাহলে আমাদের আরেকটা এন্ট্রি আছে। ওকে, ব্রেক করছে অ্যান্ড রিটেস্ট নিয়ে পালাই গেছে, আমরা এটা ধরতে পারি নাই। এইখানে দেখেন খুব সুন্দর করে এটা ব্রেক দিছে অ্যান্ড রিটেস্ট নিছে, দেন এটা চলে গেছে। সো এখানে আমাদের একটা এন্ট্রি ছিল, আমরা এটা ধরতে পারলাম না। সো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসগুলো সবসময় করে রাখবেন। মার্কেটে যখন একটা লেভেল থেকে মার্কেট উঠতে থাকবে বারবার, ওইখানে একটা সাপোর্ট ড্র করবেন। ওকে, যদি উপরে হয় রেজিস্ট্যান্স ড্র করবেন, করার পরে ওই লেভেলটা ভাঙার পরে রিটেস্টে আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন সবসময়। সো আমাদের এখানে একটা এন্ট্রি ছিল, এখানে আমাদের একটা ভালো এন্ট্রি ছিল, আমরা এটা মিস করছি, সমস্যা নেই, আমরা নেক্সট ডে আরও দেখি। ওকে, সো আমাদের এখানে প্রফিটটা পাইয়া যেতাম। ওকে, এইখানে আবারও একটা লেভেল করা শুরু করছে, যদিও এই লেভেলটা খুব হার্ড, এটা ভাঙতে পারতেছে না। ওকে, দেখি আমরা আরও দেখি। ওকে, আমরা এখান থেকে এখন এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। কেন দেখেন, আমরা যদি একটু দেখি আমাদের এই জায়গাটা, এইটা হচ্ছে আমাদের সেই আর একটা লেভেল বলা যায়, এবং এটাকে ব্রেকআউট দিছে অ্যান্ড রিটেস্টের জন্য এখানে আছে। সো আমরা এখান থেকে একটা আপের জন্য এন্ট্রি নেব। সেখান থেকে আমরা একটা লং করব। যেহেতু আজকে আমাদের পুল ব্যাক এন্ট্রি, আমরা ফার্স্ট টাইম এই এই পজিশনে রাখবো। আমরা জানি না কত দূর যাবে, বাট ওকে ফাইন, চলেন আমরা দেখি যদি এটা ভাই এইরকম দেখেন একটা জোনের পরে যদি লেভেলটা ব্রেকআউট দিয়ে রিটেস্ট নিতে আসে, এই এন্ট্রিগুলো শিওর হয় বেশি। Okay okay fine fine fine, আমার এসএলটা এখানে মাইরে দিছে, এসএলটা মাইরে দিছে, then market sideways sideways.
ওকে, এখানে ঠিকঠাকভাবে হচ্ছে না, বিশাল বড় একটা সাইড ওয়াইজ মার্কেট। আচ্ছা, আমরা এখানে আরেকটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এটা আমরা লস করছি, এটা বাদ দেন। আমাদের অল্প একটু গিয়ে মার্কেটটা আমার এসএল হিট করাইছে। সো আমরা আরেকটা নিতে চাই, ঠিক এই জায়গার উপরে, দেখি কত দূর যায়। ওকে ওকে, এই যে এইখানে আমাদের এন্ট্রিটা ছিল, আমাদের এই জায়গায় এন্ট্রিটা ছিল, সুন্দর ব্রেকআউট দিছে, দেওয়ার পরে এইখানে একটা পুল ব্যাকের জন্য আসছে। সো আমরা এই এন্ট্রিটা আমাদের থাকলে এখান থেকে ভালো একটা প্রফিট চলে আসতো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফাইন। তো ধরেন এটা আমাদের এন্ট্রি ছিল অ্যান্ড এটা প্রফিট হয়েছে। ওকে ওকে ওকে, আমরা দেখবো এখানে যদি ট্রেন্ড লাইন পাওয়া যায় তাহলে আমরা ট্রেন্ড লাইনে আবারও একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। অ্যান্ড শুধু ট্রেন্ড লাইন ব্রেকআউট দিলে আমরা এন্ট্রি নেব না, সেখানে রিটেস্ট ছাড়া আমরা ওখানে এন্ট্রি করবো না। সো রিটেস্ট নিলে আমরা ওখানে এন্ট্রি করবো। ওকে, সো দেখি আমরা আরও কত দূর যাচ্ছে। ওকে ফাইন, এইখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেটটা ট্রেন্ড করছে এই জায়গাটায়। আচ্ছা দেখেন, এই মার্কেটটা এখানে ব্রেকআউট নিতে যায়, সে আবার কিন্তু ট্রেন্ড লাইনের ভিতরে ঢুকে গেছে। ওকে, সো একটা সঠিক ব্রেকআউট কিন্তু হয় না। এখানে আপনাকে অনেকে ম্যানিপুলেশন করছে, এইখানে এখানে অনেকে ম্যানিপুলেশন হয়েছে এই জায়গাটায়, অনেকে এই জায়গা থেকে এন্ট্রি নিয়েছে, বাট আলটিমেটলি তারা এখান থেকে লস লস করছে। সো এখানেও একবার ম্যানিপুলেশন করার চেষ্টা করছিল, বাট এটা এখানে কেউ এন্ট্রি নিত না, কারণ এখানে মার্কেটের আপে পুশ ছিল মাল্টি টাইম, যার কারণে এখানে কেউ এন্ট্রি নিত। বাট এইখানে হান্ড্রেড পার্সেন্ট অনেকে লস করছে, কারণ এইখানে একটা যে সেলিং দিছে, এই সেলিংয়ের পরে এত বড় বাই আসার চিন্তা ভাবনা ছিল না, তারপরে এখানে আসছে। সো আমাদেরকে আরও দেখতে হবে, কারণ এইখানে যেহেতু কাহিনী করছে, সো এখানে আরও কাহিনী করতে পারে। আমরা সব কাহিনী শেষ করার পরে এন্ট্রি নিব। ওকে, আমরা শিওর ছাড়া এন্ট্রি নিব না এত সহজে। ফাইন, দেখেন মার্কেটটা কিন্তু আবারও ব্রেকআউট দিয়ে আবারও ট্রেন্ড লাইনের ভিতর ঢুকতেছে। দেখি, আচ্ছা এইবার কিন্তু সঠিক একটা এন্ট্রি পাওয়া যাচ্ছে। কারণ কি? কারণ দেখেন প্রত্যেকটা হাই এই জায়গায় লেভেল সে উপরে উঠতে পারে না, এটার উপরে উঠতে পারে নাই, এটা এটার উপরে উঠতে পারে না, এই যে লেভেলটা এটার উপরে উঠতে পারে নাই। সো এটা আস্তে আস্তে কি করছে, ডিক্রিজ করছে। সো একটা টাইম দেখা যাচ্ছে যে এটা ডাউন করবে। সো এখন আপনার এই জায়গাটা হচ্ছে একটা ব্রেকআউট। ওকে, সো এইখানে প্রথমে একবার আপনাকে দেখাই দিছে, বাট এটা হয় নাই, বাট এইখানে এখন ব্রেকআউট হওয়ার যে সিওরিটিটা এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। কারণ কি? কারণ একটাই, আপনাকে দেখতে হবে যে সে পুশ আপ করে লেভেলগুলো ভাঙ্গা উপরে উঠে নাই। ওকে, এটা যেমন উঠছিল, যেমন এখানে একটা লেভেল ছিল, এই লেভেলটা দিয়ে একটা বাইরের দিয়ে উপরে উঠে গেছিলো, বাট এগুলো কিন্তু আর উঠতে পারতেছে না। সো আমাদের এন্ট্রি আসছিল এখান থেকে, বাট মার্কেটটা এত দূর চলে আসছে, সমস্যা নাই, আমরা এন্ট্রি নিয়ে ফেলবো। ওকে, সো এখান থেকে আমরা কি করব, শর্ট করব, এই জায়গা থেকে শর্ট করব। আমাদের এই সেলটা একটু বড় হয়ে যাবে এবার, কারণ আমরা এখানে কনফিউজে ছিলাম, মানে আমরা সঠিক একটা ইয়া পাই নাই, গাইডলাইন পাই নাই। যদি মার্কেটটা এখান থেকে ডাউনে চলে আসতো তাহলে আমাদের এইখানে এন্ট্রিটা নিলে আমাদের এই সেলটা ছোট হইতো, বাট এখানে যেহেতু একটু কাহিনী করছে, মানে আপনার এই যে এই প্যাটার্নটা করে ফেলছে, ওই যে বলছিলাম না এই প্যাটার্নটা, এই প্যাটার্নটা করে ফেলছে ভাইয়া এখন তো ব্রেকআউট দিলে এইখানে এন্ট্রি নিতে পারবেন। হ্যাঁ ওখানেই নিতেছি, আপনারা একটু খালি ওয়েট করেন, আমরা দেখি কি করা যায়। ওকে, সো ঠিক আছে, এই সেলটা বড় নিলাম কারণ আমি এখানে কনফিউজের মধ্যে আছি। ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে, ফাইন। হুম ওকে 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 এখানে আমাদের টিপি হিট করে ফেলছে, আর দরকার নাই, অনেক অনেক হয়ে গেছে। সো এই যে এই ছিল আমাদের এন্ট্রি। সো আমরা দেখলাম যে কিভাবে এন্ট্রি নিতে হবে, কোন জায়গা থেকে এন্ট্রি নিতে হবে। ব্রেকআউট হওয়ার সাথে সাথেই যে এন্ট্রি নিব এটা করা যাবে না, রিটেস্ট এন্ট্রি নিব। দেখেন আমরা যদি ব্রেকআউট হওয়ার সাথে সাথে এই জায়গায় এন্ট্রি নিতাম আমাদের এসএল হিট হইতো হান্ড্রেড পার্সেন্ট, এখানে এসএল হিট হইতো। বাট দেখেন আমি রিটেস্টের জন্য ওয়েট করতে যাই আমরা এই জায়গাটার আর একটা জগৎ দেখে ফেললাম যে সে আমাকে এইখানে আর একটু কাহিনী করাই নিল। ওকে, সো এগুলো সবগুলো দেখার পরে আমি এখান থেকে বিবেচনা করে দেখলাম যে না, এবার ডাউনে আসবে। সো এখান থেকে আমরা একটা প্রফিট জেনারেট করলাম। ওকে, সো সব জায়গাতে এন্ট্রি নিলে ভাই হবে না, জায়গা বুঝে অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে হবে, অ্যানালাইসিস করতে হবে। আমরা আজকে যে কয়টা এন্ট্রি নিছি তার মধ্যে একটা আমাদের এসএল হিট করাইছে, এটা আমরা বুঝি নাই, বাট আমরা এখানে এখানে সবগুলোই প্রফিট করছি। ওকে, সো এখানে আমরা এন্ট্রি পাই নাই, এখানে এন্ট্রি পাই নাই, বাট এখানে পাইছিলাম, কিন্তু আসলে এটা স্ট্রাকচারটা সঠিক হয় নাই। ওকে, সো এই ছিল ভিডিওটা। ওকে, আপনারা প্র্যাকটিস করতে থাকেন অ্যান্ড কামাইতে থাকেন ভাই, প্রচুর পরিমাণে কামান, কাজ হবে। ওকে, আর পুল ব্যাকের বিষয়টা যদি দেখেন, যদি কেউ এখানে ছাড়ে তাহলে আপনারা এই জায়গার থেকে এই জায়গার যে পুল ব্যাকটা এখান থেকেও আপনারা এন্ট্রি নিতে পারতেন। এই যে এই জায়গার যে পুল ব্যাকটা এখানে, এই যে এখানে যখন পুল ব্যাক নিতে গেল এই জায়গায়, তখন আপনারা এখান থেকে একটা এন্ট্রি পাই যেতেন এই জায়গায়। ওকে, আপনার এই সেলটা ছোটো থাকতো এই মাথায়। ওকে, সেখান থেকে আপনারা একটা পাই যেতেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন আর প্র্যাকটিস করতে থাকেন।